হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? ফিল ইজি চ্যানেলে তোমাদের সকলকে অনেক স্বাগত। তোমরা জানো এই চ্যানেলে আমরা ফিলোসফিকে খুব সহজভাবে পড়ার এবং ধরার চেষ্টা করব এবং করছি। আমরা এখন করছি যেটা সেকেন্ড সেমিস্টারের ফার্স্ট চ্যাপ্টার। ফার্স্ট চ্যাপ্টারের আগের ভিডিওটা তোমরা অবশ্যই দেখেছো, যেখানে আমরা আলোচনা করেছি যুক্তিবিজ্ঞানের স্বরূপ, যুক্তিবিজ্ঞানের বৈশিষ্ট্য ইত্যাদি নিয়ে। এবার আমরা এখানে আলোচনা করব যে যুক্তির প্রকারভেদ। দেখো, যুক্তির প্রকারভেদ যদি আমরা পড়তে চাই তাহলে আমাদের বুঝতে হবে যে সাধারণ বা প্রচলিত ধারা অনুযায়ী যুক্তিকে দুটো ভাগে ভাগ করা যায়। কি কি? অবরোহ যুক্তি এবং আরোহ যুক্তি। প্রথম যে চ্যাপ্টারটা ছিল অর্থাৎ যুক্তিবিজ্ঞানের পরিধি, বৈশিষ্ট্য এবং প্রকারভেদ, ইন্ডাকটিভ এবং ডিডাকটিভ, অর্থাৎ অবরোহ এবং আরোহ যুক্তি, সেটা নিয়ে আমরা এখন আলোচনা করছি। দেখো, আমি এখানে ছকে দেখিয়ে দিয়েছি যে যুক্তির প্রকারভেদ, অবরোহ যুক্তি এবং আরোহ যুক্তি। এখন আমরা সেটা নিয়ে আলোচনা করব। চলো বুঝে নেওয়া যাক। প্রথম আমরা আলোচনা করি অবরোহ যুক্তি। অবরোহ যুক্তি কাকে বলে? দেখো, তোমাদের আগের ভিডিওতে আমি বলেছি যে যুক্তি হলো ভাষায় প্রকাশিত অনুমান, অর্থাৎ যখন আমরা অনুমানকে ভাষায় প্রকাশ করি তখন সেটা হলো যুক্তি। এখন এই ভাষায় প্রকাশ করার জন্য, ভাষায় প্রকাশ করার সময় আমাদের দুটো কাজ করতে হয়। এক হচ্ছে সিদ্ধান্ত করতে হয়, আর সেই সিদ্ধান্তের সহযোগী যুক্তিবাক্য বা আশ্রয় বাক্য দিতে হয়। এখন এই যুক্তিবাক্য আর আশ্রয় বাক্য থেকে যদি সিদ্ধান্তটা সরাসরিভাবে নির্গত হয়, হ্যাঁ মানে অর্থাৎ যেরকম যুক্তিবাক্য সেরকমই যদি সিদ্ধান্তটি হয়, তবে সেটি হবে অবরোহ যুক্তি। এবং যুক্তিবাক্য যা বলছে সিদ্ধান্তের মধ্যে তাই কথাই বলা হয়, এর থেকে অতিরিক্ত কথা বা অধিক ব্যাপকতর কথা কিন্তু এই অনুমানের ক্ষেত্রে বা এই যুক্তির ক্ষেত্রে বলা হয় না। যেমন একটা এক্সাম্পল দিই, খুব সহজ এক্সাম্পল, সব বইতেই তোমরা এই এক্সাম্পলটা পাবে, সেজন্য এই এক্সাম্পলটা নিয়ে আমি আলোচনা করছি। যেমন ধরো বলা হলো, সিদ্ধান্ত করা হলো যে প্লেটো মরণশীল, দার্শনিক প্লেটো মরণশীল। কেন? তার যুক্তিবাক্য কি? তার যুক্তিবাক্য হলো কারণ প্লেটো একজন মানুষ এবং সকল মানুষই মরণশীল। এই দুটো হলো যুক্তিবাক্য। তার ভিত্তিতে আমরা সিদ্ধান্ত করলাম যে প্লেটো মরণশীল। অর্থাৎ দেখো, এর যে আশ্রয় বাক্য বা যুক্তি বাক্য, সেখানে বলা হচ্ছে যে প্লেটো একজন মানুষ এবং মানুষ মাত্রই মরণশীল হয়, তাই আমি সিদ্ধান্ত করছি যে প্লেটো মরণশীল। তাহলে দার্শনিক প্লেটো যে মরণশীল, এই যে সিদ্ধান্তটা, এটা সরাসরি এই দুটো আশ্রয় বাক্যকে ফলো করে আসছে। এটা হচ্ছে অবরোহ যুক্তি। এবং অবরোহ যুক্তির ক্ষেত্রে এটা হচ্ছে প্রধান বৈশিষ্ট্য যে অবরোহ যুক্তি সবসময়ের জন্য আশ্রয় বাক্য থেকে সরাসরিভাবে নিঃসৃত হয় এবং আশ্রয় বাক্য থেকে কখনোই বেশি ব্যাপক বা বেশি কথা বলা হয় না। এবার আমরা বলি সংক্ষেপে আরোহ যুক্তির কথা। দেখো, অবরোহ যুক্তির পর রয়েছে আরোহ যুক্তি। আরোহ যুক্তি কাকে বলে? আরোহ যুক্তি হচ্ছে সেই যুক্তি যেখানে যুক্তির বস্তুগত দিক অর্থাৎ বাস্তব দিকটির ওপর বেশি গুরুত্ব দেওয়া হয়, যেটা অবরোহ যুক্তির ক্ষেত্রে কিন্তু দেওয়া হয় না। আরোহ যুক্তির ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার আগে সেই বিষয়টিকে পর্যবেক্ষণ এবং পরীক্ষণ করা হয় এবং বারবার তাকে পর্যবেক্ষণ করা হয়। বারবার পর্যবেক্ষণ করার পর প্রকৃতির একরূপতা নীতি কাজে লাগিয়ে সেই বিষয়ে একটি সিদ্ধান্ত করা হয় এবং সিদ্ধান্তটি সব সময়ের জন্য আশ্রয় বাক্যে যা বলা হবে তার থেকে বেশি বলা হবে। যেমন ধরো একটা এক্সাম্পল দিই, এবং এই এক্সাম এক্সাম্পলটা ধরো আমি বললাম যে আমার দেখা ছাত্র শিবু, সে পড়াশোনায় মনোযোগী কিন্তু খেলতে পারে না। আমার দেখা ছাত্র হরি, সে পড়াশোনায় মনোযোগী কিন্তু খেলতে পারে না। আমার দেখা ছাত্র কিঙ্কর, সে পড়াশোনায় মনোযোগী কিন্তু খেলতে পারে না। আমার দেখা ছাত্র লতিফ, সে পড়াশোনায় মনোযোগী কিন্তু খেলতে পারে না। সুতরাং আমি সিদ্ধান্ত করলাম পড়াশোনায় মনোযোগী হওয়াটাই তাদের খেলতে না পারার কারণ। বোঝা গেল? তাহলে দেখো, আমি চারজনকে দেখেছি, আমি চারজন স্টুডেন্টকে আমি দেখেছি, তার ভিত্তিতে আমি সবার স্টুডেন্ট সম্পর্কে সিদ্ধান্ত নিচ্ছি যে সকল ছাত্রের ক্ষেত্রে যারাই পড়াশোনায় মনোযোগী তারাই খেলতে পারে না, অর্থাৎ পড়াশোনায় মনোযোগী হওয়াটা খেলতে না পারার কারণ। এটা কেন করছি? আমি বেশ কয়েকজন ছাত্রকে দেখেছি এবং এমন কোনো ছাত্র দেখিনি যে পড়াশোনায় মনোযোগী অথচ খেলতে পারে। তার ভিত্তিতে আমি সিদ্ধান্ত নিচ্ছি যে যারা পড়াশোনায় মনোযোগী হয় তারা খেলতে পারে না। বা ধরো আমি বলি, যদি বলি যে রাম হয় মরণশীল, রহিম হয় মরণশীল, কুণাল হয় মরণশীল, শিবু হয় মরণশীল, সুতরাং সব মানুষ মরণশীল। অর্থাৎ আমি ইন্ডিভিজুয়াল কয়েকজনকে দেখছি, একজন, দুজন, তিনজন, চারজন, দশজন, পঞ্চাশ জন তাকে দেখছি, তার ভিত্তিতে আমি সবাইকার সম্বন্ধে সিদ্ধান্ত নিচ্ছি। তোমরা এটাতে দেখো যে আশ্রয় বাক্যগুলো দুটো, তিনটে, চারটে, দশটা, পঞ্চাশটা আমি দেখছি, তার ভিত্তিতে আমি সব মানুষ সম্পর্কে এই সিদ্ধান্তটা নিয়ে নিচ্ছি। তাহলে কয়েকটা দেখে আমি সকলের সম্পর্কে এই সিদ্ধান্ত নিচ্ছি। তাহলে এখানে আশ্রয় বাক্যে যা বলা হচ্ছে তার থেকে অনেক বেশি বেশি সিদ্ধান্তে বলা হচ্ছে। অর্থাৎ আমার দেখা ছাত্রের মধ্যে কেউ মনোযোগী, পড়াশোনায় মনোযোগী এবং খেলতে পারে না বলে আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছি যে যারাই পড়াশোনায় মনোযোগী হয় তারাই খেলতে পারে না। এবার তোমাদের মধ্যে অনেকে বলতে পারো যে ম্যাডাম আমি দেখেছি এমন ছাত্র আছে যে পড়াশোনাও খুব ভালো করে, খেলাধুলাও খুব ভালো করে, তাহলে আমি ভুল হয়ে যেতে পারি, তাই না? এটাই হচ্ছে আরোহ যুক্তির প্রধান বৈশিষ্ট্য, যে এই কারণে আরোহ যুক্তিকে কখনো বৈধ অবৈধ এটা বলা যায় না। আরোহ যুক্তি সম্পূর্ণ ঠিক, সম্পূর্ণ ভুল, হান্ড্রেড পার্সেন্ট ঠিক, হান্ড্রেড পার্সেন্ট ভুল, এটা কখনো হতে পারে না। আরোহ যুক্তি কি হয়? সম্ভাব্য হয়। যদি আমি এক্সাম্পল বেশি দেখি তাহলে আমার সিদ্ধান্তটা বেশি সম্ভাব্য হবে, আর যদি আমি এক্সাম্পল কম দেখি তাহলে আমার সিদ্ধান্তটা কম সম্ভাব্য হবে। অর্থাৎ আমার দৃষ্টান্ত, আমার পর্যবেক্ষণের ক্ষমতা যত বাড়বে আমার সিদ্ধান্তের সত্যতা তত বাড়বে। বোঝা গেল? কিন্তু অবরোহ যুক্তির ক্ষেত্রে কিন্তু যেহেতু এটা শুধু আকারের দিকে কথা চিন্তা করা হয়, সেই জন্য কিন্তু এই যুক্তিকে সম্পূর্ণরূপে আমি বৈধ আর সম্পূর্ণরূপে আমি অবৈধ বলতে পারি, কারণ এই যুক্তি সম্পূর্ণরূপে লজিকের নিয়মকে অনুসরণ করে। যদি নিয়মকে সঠিকভাবে ফলো করা যায় তাহলে এই যুক্তি বৈধ হবে, আর যদি নিয়মকে ঠিকঠাক অনুসরণ করা না হয় তাহলে এই যুক্তি অবৈধ হবে। বোঝা গেল? তাহলে এবার যদি আমি একটা ছক বা পিরামিডের আকারে দেখি তাহলে দেখতে পাবো যে আরোহ যুক্তি হচ্ছে সে সেই পিরামিডের বা ত্রিভুজের ওপরটা, এবং সিদ্ধান্ত হচ্ছে একদম নিচের তলাটা, যেখানটা অনেকটা বড়, এবং সেই ছোট ছোট আশ্রয় বাক্যগুলোর উপর ভিত্তি করে আমি একটা বড় সিদ্ধান্ত গ্রহণ করি। বোঝা গেল? এটা হচ্ছে আরোহ যুক্তির ক্ষেত্রে। আর অবরোহ যুক্তির ক্ষেত্রে কিন্তু তা নয়। অবরোহ যুক্তির ক্ষেত্রে আশ্রয় বাক্য আর সিদ্ধান্ত দুটো কিন্তু সমান ব্যাপক হবে। বোঝাতে পারলাম তোমাদেরকে? তাহলে এর মধ্যে দিয়ে আমি আরোহ যুক্তি, অবরোহ যুক্তির বৈশিষ্ট্য বলে দিলাম, এবং আরোহ যুক্তি এবং অবরোহ যুক্তির মধ্যে কি পার্থক্য সেটাও কিন্তু তোমাদেরকে বলে দিলাম। এইবার এবার একটা তোমাদেরকে কথা বলি যে একটা যুক্তি আর যুক্তির আকার এটা আমাদের তৈরি করতে হবে। একটা যুক্তি কি? ধরো একটা সিম্পল যুক্তি আমি নিলাম যে যেমন ধরো বললাম যে রাম হয় মরণশীল, শিবু হয় মরণশীল, কিঙ্কর হয় মরণশীল, সুতরাং সব মানুষ হয় মরণশীল। এটা হচ্ছে একটা যুক্তি। এটা কিন্তু যুক্তির আকার নয়। তুমি এখানে অন্য একটা এক্সাম্পল দিতে পারো, তুমি অন্য দিতে পারো জুঁই ফুল সুগন্ধিযুক্ত, বেল ফুল সুগন্ধযুক্ত, গোলাপ ফুল সুগন্ধযুক্ত, সুতরাং সকল ফুল হয় সুগন্ধযুক্ত, তুমি সিদ্ধান্ত করছো। তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে এক একটা ইন্ডিভিজুয়াল যুক্তি। আর আকার কি? আকার হচ্ছে এই যুক্তিকে যখন কতগুলো সিম্বল বা গ্রাহক দ্বারা প্রতিস্থাপন করা হয় এবং এই গ্রাহকগুলোর জায়গায় আমি যেমন খুশি বাক্য বসাতে পারি, যেটাকে বলা যায় নিবেশন দৃষ্টান্ত, বসিয়ে একটা যুক্তি গঠন করতে পারি, সেটা হলো যুক্তির আকার।
সে যুক্তির ছাঁচ, যুক্তির ফ্রেম, বোঝা গেল? ধরো আমি লজিকে স্মল লেটারের পি কিউ আর এস এই শব্দগুলো দিয়ে আমি যুক্তিটা গঠন করতে পারলাম, এবং এই পি কিউ আর এস এর জায়গায় কিন্তু আমি ইন্ডিভিজুয়াল অনেক দৃষ্টান্ত বসিয়ে অনেক যুক্তি গঠন করতে পারবো। যেমন ধরো আমি একটা তোমাদেরকে উদাহরণ দিয়ে বলি যে প্রতীক ব্যবহার করা, এবং সেই প্রতীকগুলোকে আমি তুলে দিয়ে যেমন বললাম আমি যে যদি বৃষ্টি হয় তাহলে মাটি ভিজবে, ঠিক আছে? এখন এই যদি বৃষ্টি হয় এই অংশটাকে আমি স্মল লেটারে পি দিয়ে প্রতিস্থাপন করলাম, আর মাটি ভিজবে এই অংশটাকে কিউ দিয়ে প্রতিস্থাপন করলাম। এবার আমি বললাম যে যদি বৃষ্টি হয় মাটি ভিজবে, যদি পি তবে কিউ, পি সুতরাং কিউ, অর্থাৎ বৃষ্টি হয়েছে সুতরাং মাটি ভিজেছে। তাহলে আমি সিম্বল করলাম যদি পি তবে কিউ, এটা হচ্ছে আকার, পি সুতরাং কিউ। এখন এর জায়গায় যদি আমি নিবেশন দৃষ্টান্ত স্থাপন করি, অর্থাৎ আমি পি আর কিউ এর জায়গায় যদি করি, যদি পড়াশোনা করো তাহলে ভালো রেজাল্ট করবে, পড়াশোনা করেছো সুতরাং ভালো রেজাল্ট হয়েছে, এই ব্যাপারটাকে উপস্থাপন করি, তাহলে আমি আরো একটি যুক্তি পেয়ে যাব। তাহলে এইভাবে এটাকে বলা হয় যুক্তির আকার, এবং এই যুক্তির আকারের মধ্য দিয়ে নিবেশন দৃষ্টান্ত দ্বারা কিন্তু আমরা অনেক যুক্তি গঠন করতে পারবো। এবং এই যুক্তির আকারের প্রয়োজনীয়তা আছে, আকার নির্ধারণের একটা প্রয়োজনীয়তা আছে, কারণ এই আকার আমাদের নিয়মকে অনুসরণ করায় এবং যুক্তিকে বৈধ অবৈধ করতে সহায়তা করে। বুঝে গেল? আর তোমাদের আরো একটি কথা বলবো যে এই দেখো তোমাদেরকে আমি এখানে লিখেছি যে এই অবরোহ যুক্তির আরো দুটো ভাগ আছে, সেটা হচ্ছে মাধ্যম অনুমান আর অমাধ্যম অনুমান। মাধ্যম অনুমান আর অমাধ্যম অনুমানের আরো ভাগ রয়েছে, সাপেক্ষ ন্যায় অনুমান, সাপেক্ষ অনুমান এবং নিরপেক্ষ ন্যায়। কিরকম? যখন মাধ্যম অনুমান হচ্ছে, অর্থাৎ যখন আমার এক বা একাধিক আশ্রয় বাক্য, অর্থাৎ দেখো যখন আমি সিদ্ধান্ত নিচ্ছি তখন সিদ্ধান্তটা যখন আমি গঠন করছি, কখনো কখনো হয় যে সিদ্ধান্তটা সাপোর্টে আমি একটা মাত্র যুক্তি দিচ্ছি, একটা মাত্র যুক্তিবাক্য দিচ্ছি। আবার কখনো কখনো এরকম হয় যে আমি যুক্তিটা সিদ্ধান্তটার ক্ষেত্রে একাধিক যুক্তি দিচ্ছি। কি হয় যখন আমি একাধিক যুক্তি দিচ্ছি, একটা সিদ্ধান্ত প্রতিষ্ঠা করার জন্য আমি একাধিক যুক্তি দিচ্ছি, তখন সেটা হয়ে যায় তোমার মাধ্যম অনুমান। যেমন ধরো আমি বলছি যে সব কবি হয় মরণশীল জীব, কারণ, এটা আমার সিদ্ধান্ত, এর কারণ কি? কবিরা মানুষ আর মানুষ মরণশীল জীব। তাহলে দেখো দুটো যুক্তিবাক্য দিলাম, দুটো আশ্রয় বাক্য দিলাম, তাহলে কি দাঁড়ালো? প্রথম আশ্রয় বাক্য হচ্ছে যে মানুষ হয় মরণশীল জীব, দ্বিতীয় আশ্রয় বাক্য হচ্ছে কবিরা হয় মানুষ, আর সিদ্ধান্ত করছে কি? সুতরাং কবিরা মরণশীল জীব। অর্থাৎ এই সিদ্ধান্তটা প্রতিষ্ঠা করার জন্য আমি দুটি আশ্রয় বাক্য দিচ্ছি, অর্থাৎ একের অধিক আশ্রয় বাক্য দিচ্ছি। এটা হচ্ছে মাধ্যম অনুমান। আর অমাধ্যম অনুমান কি? অমাধ্যম অনুমান হচ্ছে সেই অনুমান যেখানে একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত নিঃসৃত হয়। ঠিক আছে, যেমন ধরো আমি বললাম সকল কবি হয় মানুষ, সুতরাং সিদ্ধান্ত করলাম কবি কোনো কবি নয় অমানুষ, অর্থাৎ সকল কবি হয় মানুষ, সুতরাং সিদ্ধান্ত কোনো কবি নয় অমানুষ। মানে কি? অর্থাৎ একটি সিদ্ধান্ত আর একটি আশ্রয় বাক্য, এটা হচ্ছে অমাধ্যম অনুমান। এবার দেখো আমি ছকের মধ্যে আবারও দেখিয়েছি মাধ্যম অনুমানকে দুই ভাগে ভাগ করা যায়, সাপেক্ষ ন্যায় আর নিরপেক্ষ ন্যায়। এই সাপেক্ষ ন্যায় আর নিরপেক্ষ ন্যায়টা কি একটু সংক্ষেপে বলে রাখি, পরবর্তী চ্যাপ্টারে এটা নিয়ে আমরা আরো ডিটেলে পড়বো। সাপেক্ষ ন্যায় হচ্ছে যেখানে ন্যায়গুলো একে অপরের ওপর নির্ভরশীল, অর্থাৎ ন্যায়ের সত্যতা অন্যর ওপর নির্ভর করে আছে। আর নিরপেক্ষ ন্যায় হচ্ছে যে এই ন্যায়গুলোর সত্যতা কারোর উপর নির্ভরশীল ন্যায়। তোমরা বুঝতে পারছো নিরপেক্ষ অর্থাৎ কারোর অপেক্ষায় নেই, আর সাপেক্ষ হচ্ছে তার সত্যতা অন্যের উপর নির্ভর করে রয়েছে। আর অমাধ্যম অনুমান অর্থাৎ যেখানে একটি মাত্র আশ্রয় বাক্যের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত গঠন করছি, সেই অমাধ্যম অনুমানকে আমরা পাঁচটি ভাগে ভাগ করতে পারি, যেমন আবর্তন, বিবর্তন, বস্তুগত বিবর্তন, সমবিবর্তন এবং বিরোধানুমান। তাহলে পরবর্তী চ্যাপ্টারে এগুলো নিয়ে কিন্তু আমরা ডিটেলে আলোচনা করব, তাই এই ভিডিওতে আমি এই চ্যাপ্টারগুলো নিয়ে বিশেষ আলোচনা করছি না, শুধু তোমাদেরকে বলে রাখছি যে এটা হচ্ছে এগুলোর ভাগ, বিভাজনগুলো। পরবর্তী ভিডিওতে আমি এই চ্যাপ্টারের জিস্ট এবং কি কি প্রশ্ন আসতে পারে, তোমরা জানো যে সেকেন্ড সেমিস্টারের ক্ষেত্রে তোমাদের প্রশ্ন আসবে দু নম্বর, তিন নম্বর আর ছ নম্বরে। এই প্রশ্নগুলো এই চ্যাপ্টার থেকে কিরকম প্রশ্ন আসতে পারে তা নিয়ে আমি আমার থার্ড ভিডিও বা জিস্ট ভিডিও তোমাদের দিয়ে দেবো, এবং আশা করছি এই তিনটে ভিডিও দেখলে তোমরা এই গোটা চ্যাপ্টারটা সম্পর্কে সবকিছু জানতে পারবে। টাটা।